মনের মানুষ মিলে না সংসারে, মানুষের মন তাই সঙ্গীহীন। আসলে আমরা সবাই একা। মানুষের সাথে মানুষের মিলন হয় বাহিরের প্রয়োজনে, বন্ধুত্বের প্রয়োজনে, সৃষ্টির প্রয়োজনে, স্বার্থের প্রয়োজনে। আসলে ভাবতে গেলে আমরা সবাই একা। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এদিকে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজ সকাল সকাল উঠেই খুদের বাঁকাটা রান্না করে নিয়েছি, তার সাথে কিছু ভর্তাও বানিয়ে নিলাম। আর সকালে আমার রুমটা একটু গুছিয়ে নিচ্ছি। তো ভাবলাম যে আমি কয়েকদিন যাবৎ চাদরটা পাল্টাইনি, তাই একটু চাদরটা পাল্টিয়ে নিচ্ছি। তো সুন্দর একটা খাটে সুন্দর একটা চাদর পাতলে আরও সুন্দর লাগে। আসলে সকালে এই কাজটি করে দুপুরে রান্না করতে গেলে আরও ভালো লাগে। এখন আমি চাদরটা সুন্দর করে পেতে নিয়েছি। জানালার পর্দাটাও টেনে সুন্দর করে দিচ্ছি। কেমন হয়েছে? আমার ঘর গোছানোটা হয়ে গেছে। এখন আমি কিছু কাপড় চোপড় ছিল কালকে, সে কাপড় চোপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে সুন্দর করে ভাঁজ করে আমি রেখে দিব। আজ সকাল সকাল উঠেছিলাম, তাই আমার হাতে কিছু কাজ ছিল, সেগুলো একটু সেরে নিলাম। তো কাপড় চোপড়গুলো ভাঁজ করতে করতেই আমার দুপুরে রান্নার সময় হয়ে গিয়েছিল। তো তাড়াহুড়া করে আমি কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিলাম। এ পর্যন্ত যারা ছিলে একটা লাইক দিতে ভুলে গেছো, দয়া করে একটা লাইক দাও। আপনার লাইক আমার ভিডিও একে অন্যের কাছে পৌঁছে যাবে। আর আমি দুপুরে রান্নাতে চলে আসলাম। আমার ছোটো ছেলে পটল ভুনা খুব পছন্দ করে, তাই আমি পেঁয়াজ দিয়ে আমার ছোটো ছেলের জন্য পটল ভুনাটা করে দিলাম। আর আমি আজ পাঙ্গাস মাছটা রান্না করব। পাঙ্গাস মাছের পেটের মাছ, এই মাছগুলো সুন্দর করে পেঁয়াজ দিয়ে কষালে খুব ভালো লাগে। তা আমি সেগুলো কষিয়ে ভুনা করে নেব। এখন আমি মশলাতে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ঢেকে আমি মাছটা রান্না করে নেব।
প্রথমে আমি পাঙ্গাস মাছটা খেতাম না, তাই আমার বরকে আমি বললাম যে একটা পাঙ্গাস মাছ এনো, আমার খেতে ইচ্ছে করছে। তাই আমার বর একটা মাছ এনে দিয়েছে। আমি আজ নিয়ে দুদিন খালাম, আর একদিন খেতে পারবো, রেখে দিয়েছি। অনেক কয়েক বছর হবে আমি পাঙ্গাস মাছ খাই না, তাই আজ মনে চাইলো রান্না করলাম। তো কেমন হয়েছে কমেন্ট করবেন। খুব সুন্দর কালার আসছে। আর এখন আমি আমার বরের জন্য নতি রান্না করব। আর নতির সাথে আমি দুইটা আমড়া দিয়েছি। আমড়া দুটা আমি নতির সাথে সেদ্ধ করে নেব হালকা করে, কারণ আমার বর আমড়া পছন্দ করে। এখন আমি কিছু ডাল দিয়ে দিব, আর ডাল দিয়েই আমি নতিটা রান্না করব, কারণ আমি ইলিশ মাছ দিয়ে খেতে চাই, কিন্তু আমার বর তো মাছ খায় না, আমার ছেলেও খায় না, তার জন্য আমি ডাল দিয়েই নতি রান্না করছি। আমি আজ একটি কড়াইতেই সব রান্না করে নিলাম, বেশি কড়াই নষ্ট করলাম না। একা মানুষ কষ্ট হয় হাঁটতে। আজকাল সব সবজিই অনেক দাম দিয়ে কিনতে হয়, কি আর করার। এই দেখুন আমার রান্না বান্না, এটাই হচ্ছে ফাইনাল লুক। এই তো আমার পাঙ্গাস মাছ রান্না, কেমন হয়েছে কমেন্ট করবেন। নতি রান্না করেছি ডাল দিয়ে, আর পটল ভুনা করেছি, আর হলো বেগুন বেগুন ভাজা করেছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ রইল। খুদা হাফেজ।